এই মুহূর্তে আপনাদের নিয়ে আসছি বাসুলিয়া চাপরাবিল। বাসুলিয়া চাপরাবিল আসলে এটি এখন mini Cox's Bazar, mini Cox's Bazar. এখানে আসলে আপনারা পর্যাপ্ত পরিমাণে ছোট ছোট নৌকা, ছোট ছোট লঞ্চ এবং আরও অনেক মাঝি মাল্লার দেখা পাবেন। মূলত এই জায়গাটি এখন আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের বাসাইল সদর ইউনিয়নের পর্যটক কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রতিদিন হাজার হাজার পর্যটকের ভিড় হয়। আসলে এটি চাপড়া বিল, এখন বর্তমানে এটির নাম করা হয়েছে বাসুলিয়া চাপরা বিল। এখানে অনেকে ড্যান্সের তালে তালে, গানের তালে তালে, মনের আনন্দে নাচের তালে তালে মূলত এই গাছটির নিচে আসেন, সবাই একত্রিত হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনারা যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, আশা করি একবারের জন্য হলেও আমাদের চাপড়াবিল বাসুলিয়া আসবেন। এখানকার আনন্দ মুহূর্ত সময় আপনাদের দেখলে খুব ভালো লাগবে। আর টাঙ্গাইল থেকে আমি আছি আপনাদের সাথে Reja vai. তাই আপনারা সবাই আমার পেজটি এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে উত্তরবঙ্গ হতে, দক্ষিণবঙ্গ হতে, ঢাকা থেকে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক এসে থাকেন। এটি আমাদের গর্ব, এটি আমাদের ঐতিহ্যবাহী একটি জায়গা এখন। তাই আপনারা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের এই জায়গাটি যারা যারা দেখতে ইচ্ছুক, আশা করি একবার হলেও আসবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল এলাকা নিয়ে এই জায়গাটি। এখানে অনেক ধানের চাষ হয় শুকনা মৌসুমে, কিন্তু বর্ষাকালে কোনো চাষাবাদ করা হয় না। তাই আপনারা এখানে আসলে এখানকার যে মনোমুগ্ধ পরিবেশ, জল হাওয়া, প্রাকৃতিক রূপ, চতুর্দিকে গ্রাম গ্রাম আর গ্রাম, মাঝখানে জায়গাটি এত সুন্দর দেখতে, তা আপনারা আমি আর কি বলবো, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তাই সবাইকে আমাদের এই চাপড়াবিল বাসুলিয়া আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পূর্ব দিকে মিরিকপুর, দক্ষিণে রাসরা এবং উত্তর পূর্ব দিকে নাইকানবাড়ি, হান্দুলি, পশ্চিমে বাসাইল।
আরও দক্ষিণ পশ্চিম কর্নারে কাঞ্চনপুর। তাই আপনারা যারা এই জায়গাটিতে এখনও আসেন নাই, অবশ্যই আসবেন। এখানকার পরিবেশ, পানির ঢেউয়ের তালে তালে এই সুন্দর যে মনোরম দৃশ্য দেখার জন্য আপনারা একবার হলেও আসবেন। তাই আমি আপনাদের সবাইকে এই সুন্দর জায়গাটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।